Welcome to Sunlit English Center.
আসসালামু আলাইকুম। সেন্টেন্স অনেক ধরনের রয়েছে। আজকে আমরা শিখব সেন্টেন্সের অংশ। একটি সেন্টেন্সে সাধারণত দুটি অংশ থাকে, যেমন Subject এবং predicate। Subject সেন্টেন্সে যার সম্বন্ধে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে Subject বলে। Example, Ayan plays cricket. বাক্যটিতে ভার্বকে আমরা কে দ্বারা প্রশ্ন করব? কে খেলে? আয়ান খেলে, অর্থাৎ আয়ান এখানে Subject। নোট, মনে রাখতে হবে Subject সবসময় নাউন বা প্রোনাউন হয় এবং সাধারণত বাক্যে প্রথমে বসে। predicate, বাক্যের যে অংশে Subject সম্পর্কে কিছু বলা হয় তাকে predicate বলে। মনে রাখতে হবে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে Subject বাদে উত্তরে যা পাওয়া যায় তাই অবজেক্ট। অবজেক্ট সাধারণত বাক্যের মাঝে বা শেষে বসে। বাক্যে দ্বিতীয় প্রোনাউন থাকলে সেটি অবজেক্ট হয়। যেমন Argentina has won the World Cup. এখানে আর্জেন্টিনা Subject এবং the world cup predicate.
Please like, comment, and subscribe to the channel. Thank you for watching.